সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা লিখিত পরীক্ষা দিয়েছেন তাদের নিয়ে। এবং আমি আরেকটি ভিডিওতে বলেছি যে ১৮তম নিবন্ধনধারীরা খুবই সৌভাগ্যবান, খুবই সৌভাগ্যবান এবং তাদের জন্য অত্যন্ত একটি দারুণ সুখবর। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটা আপনি স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন, ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। সুপ্রিয় দর্শক, মূল কথা হচ্ছে যে ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হয়ে লিখিত পরীক্ষা দিয়েছেন এবং তারা কেন সৌভাগ্যবান সে বিষয়টি আমি এখন আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে এনটিআরসি এর টোটাল শূন্যপদ খালি আছে প্রায় ৯৬,০০০-এর মতো। তো ৯৬,০০০ শূন্য পদ থেকে ১৭তম নিবন্ধনে প্রায় ২২,০০০-এর মতো শিক্ষক তারা নিয়েছে, অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে। তো এখনো প্রায় ৭৩,০০০-এর মতো শূন্যপদ রয়েছে। অর্থাৎ এই ৭৩,০০০ শূন্যপদ ফিল আপ করবে ১৮তম নিবন্ধনধারীদের দিয়ে এবং কিছু সংখ্যক ফিল আপ করবে হচ্ছে গিয়ে ১৭তম নিবন্ধনধারীদের। কিছু সংখ্যক ক্যান্ডিডেট এখনো আছেন, প্রায় ১০০%-এর ভিতরে ৫%-এর মতো বাকি আছে, তেমন বেশি বাকি নয়। তো ১৭তম নিবন্ধনের তারা সুযোগ পাবে এবং ১৮তম নিবন্ধনধারীরা যারা আছেন, অর্থাৎ আপনারা লিখিত পরীক্ষায় যদি ৪০+ পান, সেক্ষেত্রে আপনারা কিন্তু উত্তীর্ণ হতে পারবেন। কেননা আপনারা প্রথম স্টেপ আপনারা পার করে আসছেন, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনারা লিখিত দিয়েছেন। তো সেক্ষেত্রে লিখিত পরীক্ষায় তেমন বেশি মার্ক প্রয়োজন হবে না আপনাদের পাশ করতে। অর্থাৎ আপনারা লিখিত পরীক্ষায় কোনো রকম পাশ করলেই কিন্তু আপনারা টিকে যাবেন, ইভেন আপনারা শিক্ষক হওয়ার সুবর্ণ সুযোগ পাবেন। অর্থাৎ পরবর্তী গণবিজ্ঞপ্তি দেওয়ার ফলে আপনারা আবেদনের মাধ্যমে আপনারা শিক্ষক হওয়ার সুবর্ণ সুযোগটি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতেই পেরেছেন যে ১৮তম নিবন্ধনধারীরা কেন সৌভাগ্যবান, কেন সৌভাগ্যবান। তবে হ্যাঁ, আরেকটি বিষয় হচ্ছে গিয়ে এনটিআরসি এর প্রায় ৭৩,০০০-এর মতো, অর্থাৎ ৭০,০০০ প্লাস পদ ফাঁকা আছে। অর্থাৎ আপনারা যারা যারা ১৮তম নিবন্ধন দিয়েছেন, আপনাদের এই নিবন্ধন চূড়ান্ত হওয়া পর্যন্ত, অর্থাৎ আপনাদের হাতে নিবন্ধন সনদ পাওয়া পর্যন্ত কিন্তু আপনার আরো সংখ্যক কোঠা আপনারা খালি পাবেন। দেখা গেছে এখানে 70,000 থাকলে আরো 30,000-এর মতো শূন্যপদ আপনারা পাবেন। প্রায় 1 লক্ষের মতো শূন্যপদ থাকবে শুধুমাত্র ১৮তম নিবন্ধনধারীদের জন্য। অর্থাৎ ১৮তম নিবন্ধনধারীরা খুবই সৌভাগ্যবান, খুবই সৌভাগ্যবান তা বলার বাইরে। তো ১৮তম নিবন্ধনধারীদের ভিতরে যারা যারা আছেন, অর্থাৎ লিখিত পরীক্ষায় কোনো রকম পাশ করলে আপনারা শিক্ষক হওয়ার সুবর্ণ সুযোগ পাবেন এবং আপনারা ভাইভাটি দিতে পারবেন। আপনি যদি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন, সেক্ষেত্রে ভাইভার জন্য আপনার বেশি কিছু ঝামেলা পোহাতে হবে না। অর্থাৎ ভাইভাতে তারা আপনাকে সিম্পল কিছু কোশ্চেন করবে, তার সঠিকভাবে আপনাদের অ্যান্সার দিতে হবে। সাপোজ যদি আপনাদেরকে 4টি কোশ্চেন করে, 4টির ভিতরে যদি আপনারা দুটি কোশ্চেনের প্রশ্নেরও উত্তর আপনারা দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু ভাইভাতে সিম্পলি উত্তীর্ণ হতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে ১৮তম নিবন্ধনধারীরা কেন সৌভাগ্যবান। তবে হ্যাঁ, ১৮তম নিবন্ধনধারীদের কতটি শূন্যপদ রয়েছে তা নিয়ে আমি আরেকটি ভিডিও দিয়েছি। অবশ্যই আপনারা যদি চান আমি আরও একটি নতুন করে আপডেট আপনাদেরকে দিব। তবে হ্যাঁ, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।